হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো, এখানে দেখো কচু শাক কেটে নিয়েছি এক ঝুড়ি, একদম কিন্তু পরিষ্কার করে আমি কিন্তু কেটে নিয়েছি। দেখো একদম কিন্তু ফ্রেশ কচু শাক। আর আমি এখানে কচু শাকের কিন্তু হালকা করে খোলা ফেলেছি, সব খোলা কিন্তু আমি ফেলে দিইনি। খোলাটা ফেললে কিন্তু রান্না করার সময় কিন্তু এর জল ভাবটা কিন্তু যেতে একটু লেট হয়, খোলাটা থাকলে কিন্তু ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি হালকা করে ফেলেছি, সব কিন্তু ফেলিনি। দেখো দেখে তোমরা বুঝতেই পারছো। আর এখানে আছে ইলিশ মাছের মাথা। এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। আজকে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট হবে। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা কিন্তু শুরু করা যাক। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কিভাবে কচু শাকটা বানাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগে থেকেই কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো। এবারে কিন্তু আমি কচু শাকগুলো দিয়ে দেব। এখানে তো একসঙ্গে বেশি দেওয়া যাবে না, আমি তার জন্য কিন্তু অল্প দিয়েছি। আবার পরে কিন্তু আবার কিছুটা দিয়ে আমি কিন্তু ভালো করে সিদ্ধ করে নেব।
আমার কচু শাকটা কিন্তু খুব
ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখো, দেখে বুঝতে পারছো কতটা জল বেরিয়েছে। দেখো কচু শাক দিয়ে আমি কিন্তু কচু শাকটা এবার নাবিয়ে নেব। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ঝুড়ির মধ্যে নাবিয়ে নেব। কড়াইটা কিন্তু পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু পরিমাণ মতো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবার আগে থেকে মাখানো নুন হলুদ ইলিশ মাছের মাথাটা আমি কিন্তু দিয়ে দেবো। এবারে আমি কিন্তু ভালো করে ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথাগুলো আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। দেখো উল্টে পাল্টে লাল লাল করে এবারে কিন্তু তুলে নেব। মাছের মাথাগুলো কিন্তু দেখো এই যে ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এবারে কিন্তু ওই তেলেতেই কিন্তু জিরে ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা আমি কিন্তু এখানে তিনটে নিয়েছি, সেটা ফোড়নে দিয়ে দিয়েছি। একটা তেজপাতা কিন্তু ফোড়নে দিয়ে দিলাম দু অর্ধেক করে। ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব।
ফোড়নটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার এখানে কিন্তু কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখানে 3 থেকে 4টে কিন্তু আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু দেখো আমি ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু লাল লাল করিনি, হালকা হালকাই কিন্তু রং চলে এসেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এরকম কিন্তু ভেজে নিতে হবে। আর কটা কিন্তু ঝালের জন্য আমি এখানে 4টে কিন্তু কাঁচা লঙ্কা ফাটিয়ে মানে দু অর্ধেক করে কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা ঝালটা যে যেমন খেতে পছন্দ করো সেরকম কিন্তু দিয়ে নেবে। এবারে কিন্তু সেদ্ধ করা কচু শাকটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু জলটা আমি যতটা পেরেছি জলটা কিন্তু নিংড়ে আমি নিয়েছি কচু শাক থেকে। জলটা তোমরা নিংড়ে নিলেই কিন্তু কচু শাকটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর জল থাকলে কিন্তু একটু সময় লাগবে বেশি। এইবারে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু নুন আর হলুদটা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখো আগে থেকে কিন্তু অনেকটাই জলটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অনেকটাই জলভাব দেখো নেই, একদম শুকিয়ে গেছে। এবারে কিন্তু আমি সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দেবো, যেহেতু কচু শাক একটু মিষ্টি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দেবো এবার ভেজে রাখা মাছের মাথাগুলো। এবারে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব কচু শাকের সঙ্গে।
আমি ভালো করে মিশিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু আমি দেখো কচু শাকের সঙ্গে কিন্তু মাথাগুলো মিশিয়ে নিয়েছি। একটুখানি আমি এইভাবে কিন্তু নেড়ে চাড়িয়ে আর একটু কিন্তু আমি কষিয়ে নেব মাথাগুলো দিয়ে। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি মাথাগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো। দেখো আমি আর একটুখানি কিন্তু রান্না করে নেব ভালো করে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুক্ষণ।
এখন ধরে কিন্তু রান্না করে নিয়েছি। কচু শাকটা কিন্তু একদম সুন্দরভাবেই কিন্তু দেখো কোনো রকম কিন্তু জল জল ভাব নেই, একদম কিন্তু আমি কিন্তু কচু শাকটা একদম শুকিয়ে নিয়েছি, দেখেছো। আর এখানে কিন্তু আমি আর রান্না করব না, এবারে কিন্তু আমি নাবিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম আমি কিন্তু মশলা দিলাম না, দেখতেই তো পেলে। এইভাবে একবার হলো কচু শাকটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আমি এখানে রান্না করব না, এবারে কিন্তু নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কচু শাকটা একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। একবার হলেও বর্ষার ইলিশ দিয়ে কচু শাকের ঘন্টটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়।